কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা, জীবন দিয়ে ভালো সেবা।
অন্তরা চায়না থেকে সুখবর দিল, অন্তরার ছেলে হবে নাকি মেয়ে হবে, রাকিব হোসেন খুশিতে কি শেয়ার করলো। হঠাৎ করে চায়না যাওয়া ফুল টিম নিয়ে ঘোরাঘুরি আনন্দ আয়োজনের মাঝে অন্তরার সুখবর পাওয়া, অন্তরার কত মাস চলে, অন্তরার ছেলে হবে নাকি মেয়ে হবে, এই আয়োজনটি নিয়ে নতুন নতুন ভিডিও মেক করার মাধ্যমে আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা ভিডিও দেখার জন্য আমার কাছে দূরে দূরের কাছে সকল ভিউয়ারদের জন্য অনেক বেশি অনুরোধ রেখে এটুকুই বলবো, যারা এখনো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করুন। আপনাদের ভালো লাগা আয়োজন যেন প্রতিদিনের মতো নতুন নতুন ট্রেন্ডিং টপিক তুলনায় ধরতে পারে। জানি না সব কিছুর মধ্যে আমার এই ছোট গল্প ছোট আয়োজন অন্তরা মা হবে তার মধ্যে কেমন লাগে। অন্তরা মা হওয়ার এই সুখবরটি রাকিব হোসেন কিভাবে দিল?
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা ভিডিও মেক করতে যাচ্ছি। আমার ভিউয়ার্সদের কথা চিন্তা করে নতুন গল্প নতুন আয়োজন অন্তরার সুখবর। অন্তরার ছেলে হবে নাকি মেয়ে হবে, রাকিব হোসেন প্রথমবারের মতো বাবা হতে গিয়ে চায়নাতে কি সুখবর দিল, কেমন আয়োজন নিয়ে ফুল টিম নিয়ে তারা ট্রাভেল ভিডিও বানাচ্ছে ভিউয়ার্সদের কথা চিন্তা করে। আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওর মাঝে প্রতিদিনের মতো এক দুটো ভিডিও আপলোড দেওয়া, দুপুর বারোটা তিরিশ মিনিটে একটা ভিডিও শিডিউল করে রাখা, সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে আরও একটা ভিডিও মেক করা। জানি না কার কাছে কেমন লাগবে, এতটা ব্যস্ত ব্যস্ত থাকা এবং অসুস্থ থাকা, দৌড়াদৌড়ি এই জিনিসগুলোর মাধ্যমেও কি ভিউয়ার্সদের নতুন গল্প নতুন আয়োজন ট্রেন্ডিং টপিক আইডিয়ার মধ্যে অন্তরা মা হবে, রাকিব হোসেন প্রথমবারের মতো বাবা হতে যাচ্ছে। এই খুশি আয়োজন সবকিছুর মধ্যে আজকের ভিডিওটি কার কাছে কেমন লাগবে, কে কেমন ভাবে দেখতে এতটা বিনোদন দিয়ে দেখতে পারে। যারা আমাকে এইটুকু বলেন আপু কষ্ট ধৈর্য সফলতা আসবে ইনশাল্লাহ, তুমি কাজ করে যাও, তবে সবার কথা এইটুকু ভালো লাগা দিয়ে মন থেকে অনেক বেশি দোয়া রাখি যারা আমাকে এতটা ভালোবাসা দিয়ে উদ্যোগ নিতে বলে। আপু অনেকে অনেক রকম গল্প করবে, অনেকে অনেক রকম মন্তব্য করবে, তবে তুমি তোমার ক্রিয়েটিভিটি, তোমার আয়োজন, তোমার সাদামাটা রান্নার আয়োজনে প্রতিটা ভিডিও মেক কর। আমি যেহেতু কারো ভিডিও কপি করি না বা কপি পেস্ট ভিডিও বানাচ্ছি না, দ্বিতীয়ত আমি কোনো পেজ নিয়ে কোনো ভিডিও করছি না, সেদিক থেকে শুধুমাত্র আমার রান্না বান্না সাদামাটা আয়োজনগুলা যে আপুদের ভাইয়াদের অনেক বেশি ভালো লাগে, যারা বলে আপু এই নিয়ে গল্প করো, রাকিব টিম রাকিব হোসেন সদস্যদের বিয়ে গল্প, হলুদ সন্ধ্যা, বৌভাত, মেহেদি অনুষ্ঠান, ইতিতালার বিয়েটা সম্পূর্ণ হয়ে যাওয়া, ইতিতালা হানিমুন করতে বাইরের কান্ট্রিতে চলে যাওয়া, রাকিব অন্তরা ইতিতালার বিয়ে দুই তিন দিন পর পরে মালদ্বীপে ঘুরতে চলে যাওয়া, এতটুকু আয়োজনের মধ্যে কার কাছে কেমন লাগবে বা চায়নাতে ঘুরতে যাওয়া, এই আয়োজনগুলা প্রতিবারের মতো একটা করে ভিডিও মেক করা, একদিনের মতো দুই দুইটা ভিডিও আপলোড দেওয়া কার কাছে কেমন লাগবে, কে কেমন ভাবে দেখতে পছন্দ করেন, তাদের জন্য এমন একটা এন্টারটেনমেন্ট চ্যানেল হতে পারে ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে হতে পারে। তবে প্রতিদিনের মতো লং চ্যানেলে বারো থেকে তেরো মিনিট, বারো থেকে সাড়ে বারো মিনিটে দুই দুইটা ভিডিও আপলোড দেওয়া, এটা আসলে আমাদের একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে, ইউটিউব হতে পারে, কতটা কষ্টের মাধ্যমে হতে পারে যে এক একটা দিনে দুই দুইটা ভিডিও আপলোড দেওয়া। ইনশাআল্লাহ আমার ভিউয়ার্সদের ভালো লাগা এবং উদ্যোগ যদি আমার সাথে থাকে, আমার ধৈর্য ক্রিয়েটিভিটির মধ্যে আমি চেষ্টা করে যাব প্রতিদিনের মতো দুই দুইটা নতুন নতুন ট্রেন্ডিং টপিক আইডিয়ার মধ্যে ভিডিওগুলো আপলোড করা। রাকিব হোসেন টিমের কথা বলা, রাকিব হোসেন টিম থেকে ভিডিও টপিক নেওয়া, তবে তাদেরই ট্রাভেল ভিডিও হতে পারে, বিয়ের আনন্দ আয়োজন হতে পারে, এই নিয়ে ভিডিওটি মেক করার মধ্যে আজকের ভিডিওটি দেখতে থাকুন। নুসরাত জাহান অন্তরা রাকিব হোসেন প্রথমবারের মতো বাবা হবে, এই আয়োজনটি ভিউয়ার্সদের কাছে কেমন লাগবে? Rakib team Rakib Hossain new channel new blog থেকে আমরা প্রতিদিনের মতো রাকিব হোসেনের প্রতিদিন নিত্য নতুন টপিক ভিডিও উপস্থাপনার মধ্যে দেখতে থাকি। তবে অনেক বেশি ব্যস্ততা বিজনেস নিয়ে বা তাদের শপিং নিয়ে এই ধরনের জিনিসগুলোর জন্য ট্রাভেল ভিডিও করে বা বাইরে কান্ট্রিতে চলে যায়, এই নিয়ে তাদের নতুন নতুন কালেকশনগুলো তাদের শোরুম থেকে আনা অনেক বেশি ভালো লাগার মাধ্যমে আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওর মাধ্যমে ছোট গল্প, ছোট আয়োজন, সাদামাটা রান্না বান্না সব দিনের মতো আমার এই নতুন চ্যানেলের ভিডিও অন্তরা মা হওয়ার এই গল্প আয়োজন যার কাছে যেমন লাগবে, যারা অনেক বেশি ভালো লাগা দিয়ে ফুল ওয়াচ করছে তাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা রাখি। আর যাদের ভালো লাগবে না আমার উপস্থাপনা, আমার ভিডিও মেক করা, তারা অন্তত ইগনোর করে যাবেন, কারণ না জেনে না বুঝে হুটহাট করে কোনো ছোট করে কথা বলবেন না। আমার এই কষ্ট করে ভিডিও মেক করা, আমার ভিউয়ার্সদের ভালোবাসা পাওয়া তাদের জন্য যারা আমাকে খুব সুন্দর করে কমেন্ট করে, যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে থাকে। নুসরাত জাহান অন্তরা মা হবে, রাকিব হোসেন বাবা হবে, সেই খুশিতে রাকিব কি শেয়ার করলো, লাইভ করলো, অন্তরা মা হবে এই আয়োজনটি নিয়ে। জানি না আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওর মাধ্যমে আমার ভিউয়ার্সদের কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়াদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এতক্ষণ আমার সাথে আছেন এবং ফুল ভিডিও ওয়াচ করবেন, সব সময়ের মতো থাকবেন এবং আজ তবে লাইক লাইক দিতে ভুলে যান। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, লাইক দিয়ে ফুল ভিডিওটি ওয়াচ করার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। নিত্য নতুন আইডিয়া, নিত্য নতুন গল্প সব দিনের মতো নতুন নতুন থাক, সব আয়োজন সব গল্প যেন সব সময়ের মতো থেকে যায় ভিউয়ার্সদের ভালো লাগা নিয়ে। হয়তো আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা আমি বলতে আমি নতুন ইউটিউবে নাম দেওয়া, আমার ভুল ত্রুটিতে অতিরিক্ত হবে তো হবে, যেহেতু আমরা গৃহিণী, আমাদের ব্যস্ততা থাকবে, অসুস্থতা থাকবে, কন্টিনিউ অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে হবে, যেটাকে আমরা অনেক বেশি শ্রম দিয়ে দাঁড়া করাতে পারি একটা চ্যানেল। নারী পারে সব পারে, যারা চুল বাঁধতে পারে তারা রাঁধতেও পারে, এমন একটা টপিক নিয়ে আমার এই ভিডিওগুলো শেয়ার করা প্রতিদিনের মতো। জানি না সব আয়োজনের মধ্যে রাকিব টিম রাকিব হোসেনদের বিয়ের আয়োজন, বিয়ের গল্প, তাদের সদস্যদের আয়োজন নিয়ে কথা বললে ভিউয়ার্সদের অনেক বেশি ভালো লাগা থাকে। জানি না আজকের এই ছোট্ট গল্পটি কার কাছে কেমন লাগে। নতুন আয়োজন, নতুন অতিথি, অন্তরা মা হবে, অন্তরার ছেলে হবে নাকি মেয়ে হবে, কার গল্প কেমন আয়োজন, কে কিভাবে দেখতে পছন্দ করছেন তাদের জন্য এই আয়োজনটি প্রতিবারের মতো আমার নতুন চ্যানেল নতুন ভিডিওর মাধ্যমে শেয়ার করা। রাকিব অন্তরার ফ্যামিলিতে আবারও নতুন সদস্য যোগ হচ্ছে। এই আয়োজনটি নিয়ে রাকিব টিম সদস্যদের কতটা ভালো লাগা আয়োজন তুলে ধরলো। সবকিছুর মধ্যে রাকিব হোসেন বাইরের কান্ট্রিতে থাকা এবং চায়না থেকে এখনো না আসা, রাকিব হোসেনের পোস্ট দেখলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের ইয়ের যে আন্তর্জাতিক বিমানবন্দরে এখন যে একটা অবস্থা বা শাহজালাল বিমানবন্দরে এখন যেহেতু নামটা চেঞ্জ করছে তাই আগেরটাই বলে ফেললাম। তো এর মধ্যে যে অবস্থা এয়ারপোর্টে হচ্ছে সেখানে রাকিব একটা পোস্ট করলো যে বাংলাদেশে যাব, তার মধ্যে এতটা দুর্ঘটনা কিভাবে যাব, আমরা সবাই আতঙ্কে আছি। এই আয়োজনটি বলতে বাধ্য হলাম কেননা যেহেতু প্রতিদিনই তাদের ভিডিও দেখা হয়, তাদেরকে নিয়ে ট্রেন্ডিং টপিক ভিডিও রেডি করি, সব কিছুর মাধ্যমে নিত্য নতুন গল্প, যেহেতু প্রতিদিনের রুটিনেও কিছু কিছু গল্প থাকবে এমন আয়োজনে। আমার এই ছোট গল্প নতুন চ্যানেল নতুন ভিডিওর মাধ্যমে অন্তরা মা হবে, অন্তরা মা হওয়ার গল্প আয়োজন কার কাছে কেমন লাগবে, কে কেমন ভাবে দেখতে ভিডিওটি সম্পূর্ণ করবেন, কাদের কাছে কেমন লাগবে, জোর দুই ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তার মধ্যে যদি এর চেয়ে কোনো ভুল করে ফেলি প্লিজ জানাবেন, কমেন্ট করুন। আপনাদের এক একটা কমেন্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান হয়, কেননা আপনাদের ভালো লাগা ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটি চলছে। আপনাদেরকে নিয়ে উদ্যোগ নেওয়াই কিন্তু আমার কাজ। প্রতিদিনের মতো একটা করে ভিডিও শেয়ার করা, রেডি করা, অনেক বেশি টেনশনে পড়ে যাওয়া, কোন টপিক কোন আইডিয়ার মধ্যে ভিডিও দিলে আমার ভিউয়ারদের পছন্দ হবে, ওয়াইটি স্টুডিওর মধ্যে দেখা, কখন কিভাবে ভিডিওটি ওয়াচ করতেছে, কে কিভাবে দেখে নিচ্ছে, এতটুকুর মধ্যে এতটা বলার মধ্যে আমার উপস্থাপনা, আমার গল্প, আমার ধৈর্য, আমার ক্রিয়েটিভিটি, এই আয়োজনটি যদি কোনো একটা অংশে ভালো লাগে সেদিক থেকে যারা এখনও আমার চ্যানেলটিকে নতুন আয়োজন দেখতে আসছেন বা নতুন ভিউয়ার্স হতে যাচ্ছেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি পুরো ভিডিও ওয়াচ করে সাবস্ক্রাইব করে দিবেন। এমন একটা নতুন ট্রেন্ডিং টপিক শেয়ার করার সাথে ইউটিউব আপনাদের কাছে নোটিফিকেশন পাঠিয়ে দিবে। আশা করি আমার এই নতুন আয়োজন নতুন গল্প অনেক বেশি ভালো লাগবে। অন্তরা মা হবে। রাকিব টিম বা রাকিব সদস্যদের মধ্যে আনন্দের বর্ণনা হবে যদি অন্তরা সত্যি মা হতে চায়। অন্তরার ছেলে হবে নাকি মেয়ে হবে, এই অন্তরার ছেলে হবে নাকি মেয়ে হবে, এই আয়োজনটি রাকিব টিম রাকিব হোসেন চ্যানেল থেকে দেখতে আমাদের কতটা ভালো লাগবে। রাকিব এবং অন্তরা ভিউয়ার্সদের ভালো লাগার মতো এমন একটা কন্টেন্ট ক্রিয়েটর, এমন একটা জুটি বা কাপাল, যে যেমনভাবে বুঝে তাদের জন্য রাকিব অন্তরা চ্যানেল থেকে আমার পক্ষ থেকে অনেক বেশি ভালোবাসা। যারা রাকিবকে অনেক বেশি ভালোবাসে বা অন্তরাকে অনেক বেশি ভালো লাগা থেকে ভিডিওটি দেখে যাচ্ছেন তারা এই সুখবরের জন্য অনেক বেশি আগ্রহী ছিলেন। অন্তরা মা হবে, অন্তরা ছেলে হবে নাকি মেয়ে হবে, আর সেই খুশিতে রাকিব হোসেন প্রথমবার বাবা হতে যাচ্ছে কি শেয়ার করলো। রাকিব অন্তরা তার ফুল টিম নিয়ে চায়নাতে আছে, মিথিলা ইয়াসিনও আছে। এই নিয়ে আয়োজনগুলো কেমন হচ্ছে? আমার এই ভিডিও মেক করা, বয়স দেওয়া আমার কাছে দূরের আপুদের জন্য এতটুকু ট্রেন্ডিং টপিক আয়োজনে প্রতিটা ভিডিওতে আমার সাদামাটা রান্না বান্নার মাধ্যমে আশা করি ছোটোখাটো আয়োজনে অনেক বেশি ভালো লাগার মাঝে আমার ভিডিওগুলো মেক করি। তবে ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা, অনেক বেশি ভালো লাগার মাধ্যমে ভিডিওটি শেয়ার, যার কাছে যেমন লাগবে, যারা যেইভাবে ভিডিওটি দেখতে পছন্দ করেন তাদের জন্য এন্টারটেনমেন্ট চ্যানেল হিসাবে ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে আরও একটা ভিডিও মেক করতে যাচ্ছি। অন্তরা মা হতে যাচ্ছে। অন্তরা মা হওয়ার গল্প, অন্তরাদের বিয়ের আয়োজন, অন্তরাদের ম্যারেজ ডে অনুষ্ঠান, ইতি তালার বিয়ের আয়োজন, ঋতু হোসেনের বিয়ে, ঋতুকে বউ সাজে কেমন লাগবে এমন কিছু আয়োজন প্রতিদিনের মতো দুই দুইটা ভিডিওতে আপলোড করা হচ্ছে। প্রতিদিন দুপুর বারোটা তিরিশ মিনিটে একটা ভিডিও এবং বিকাল সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে আর একটা ভিডিও মেক, যার কাছে যেমন লাগবে, যারা যেভাবে ভালো লাগা দিয়ে এতটুকু বলেন আপু চলার পথে, ভিডিও দেওয়ার পথে অনেকে অনেক মন্তব্য করবে, সেটার দিকে তাকায় মন খারাপ করবা না। নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য কঠোর পরিশ্রম করতে হয়, প্রচুর ধৈর্য ধরতে হয়, আর ওই ধৈর্য ধরে তোমাকে মানতে হবে, তুমি পারবা, তোমাকে পারতে হবে। সত্যি আমার এই ধরনের কিছু আপুদের বাইরের কান্ট্রিতে এই কথাগুলা শোনার মাধ্যমে এতটা নিজেকে স্বাবলম্বী মনে হয়, এতটা ভালো লাগে, এতটা ভালোবাসা কোথায় পেতাম যদি অনলাইন প্ল্যাটফর্মে একটা চ্যানেল খুলে না ভিডিও শেয়ার করতাম। অন্তরা মা হবে এবং ঋতু হোসেনের বিয়ে কবে, ইতি তালার বিয়েটা সম্পূর্ণ, রাকিব অন্তরা চায়নাতে তাদের শপের জন্য শপিং করতে গেছে নাকি ট্যুর দিতে গেছে, এই আয়োজনগুলা প্রতিবারের মতো নতুন নতুন টপিক দিয়ে আইডিয়ার মধ্যে শেয়ার করা। আমার কাছে দূরের আপুরা, আমার এই ছোট্ট নতুন চ্যানেল নতুন ভিডিওর মধ্যে ভিডিওটি কোনো একটা জায়গায় যদি ভালো লাগে সেদিক থেকে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি ওয়াচ করবে। আপনাদের ভালো লাগা, আপনাদের উদ্যোগ দেওয়া, আপনাদের স্বপ্ন দেখা নিয়ে আমার প্রতিটা ভিডিও মেক, এক একটা ভিডিও মেক করার আগে নিজেকে অনেক বেশি চেষ্টা করতে হয়। আমার ভিউয়ার্সরা কোন ধরনের ভিডিও চাচ্ছে, কতটা ভালো লাগা দিয়ে আমার উপস্থাপনা থাকতে হচ্ছে এবং আমার এই সাদামাটা আয়োজনগুলো আমার ভিউয়ার্সদের সত্যি ভালো লাগবে, যার কাছে যেমন লাগবে, যারা যেভাবে ভিডিওটি দেখতে পছন্দ করছেন তাদের জন্য এই আয়োজনগুলা দিয়ে প্রতিদিনের মতো নিত্য নতুন টপিক, নিত্য নতুন আইডিয়ার মধ্যে দুই দুইটা ভিডিও আপলোড দিচ্ছি। আশা করি ভুল ত্রুটি হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যার যেমন মন্তব্য আছে কোন সেলিব্রিটি আয়োজন নিয়ে ভিডিওটি মেক করা। তবে আমার অনেক ভিউয়ার্স আপু ভাইয়াদের এইটুকু বলা, আপু অনেকে অনেক রকম বলবে, তবে তুমি রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে নিউ চ্যানেল নিউ ভিডিও এমন কিছু টপিক নিয়ে ভিডিওগুলা মেক করো, যে যেমন বলবে বলতে থাকুক। তবে রাকিব হোসেন এতটা ভালো মাইন্ডের, এতটা ভালো কন্টেন্ট ক্রিয়েটার কাপাল হিসাবে মানাচ্ছে, তাদের দুইজনকে এক জুটি হয়ে কাজ করবে। তবে ইনশাআল্লাহ ইতি তালাহ কিন্তু এক জুটি এক কাপাল হয়ে আমাদের সামনে নিউ ভিডিওগুলো ছাড়ছে, আমরা ইনশাআল্লাহ দেখে নিব এবং দেখতেছি। আগের থেকে রাকিব হোসেন রাকিব টিমের ভিডিও দেখা এবং ইতি তালার বিয়েটা নিয়ে অনেক বেশি স্বপ্ন। জানি না আমার আজকের এই ছোট্ট আয়োজনের ভিডিওটি কার কাছে কেমন লাগবে। যারা যেইভাবে দেখে এতটুকু আনন্দ আয়োজন বিনোদনের মধ্যে রাখে তাদের জন্য অনেক বেশি ভালোবাসা রেখে আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো।